আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব।
ডলার কিভাবে ইন্টারন্যাশনাল কারেন্সিতে পরিণত হলো। ভাবুন তো, একদিন হঠাৎ ঘোষণা এলো আজ থেকে স্বর্ণের বিনিময়ে ডলার আর বদলানো যাবে না। এমন একটা ঘোষণা কি সম্ভব? হ্যাঁ, ঠিকই ধরেছেন। উনিশশো একাত্তর সালে পনেরোই আগস্ট রবিবার এমন এক ঐতিহাসিক ঘোষণা দেন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। ঘটনাটি ইতিহাসে নিক্সন শক নামে পরিচিত। আসুন বুঝে নেই এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পিছনে কারণটা কি ছিল। গল্পটা শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দিয়ে। সেই যুদ্ধে ইউরোপের প্রায় সব দেশ অর্থনৈতিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যুদ্ধের খরচ সামলাতে ফ্রান্স সহ অনেক দেশ যুক্তরাষ্ট্র থেকে বিশাল ঋণ নিতে বাধ্য হয়। কিন্তু সমস্যাটা ছিল তাদের নিজস্ব মুদ্রার মান তখন ভীষণ অস্থির। ধীরে ধীরে তাদের স্বর্ণের মজুদ কমতে থাকে। এই অবস্থায় উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকা নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস এ চুয়াল্লিশটি মিত্র দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী প্রতি পঁয়ত্রিশ ডলারের বিপরীতে এক আউন্স স্বর্ণ থাকবে, আর বাকি সব দেশের মুদ্রা নির্ধারিত হবে মার্কিন ডলারের সাথে মিলিয়ে। মানে দাঁড়ালো স্বর্ণের বিকল্প হয়ে উঠল মার্কিন ডলার, আর ডলার পরিণত হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী আন্তর্জাতিক রিজার্ভ কারেন্সিতে। কিন্তু সমস্যাটা এখানেই, আমেরিকা তার প্রতিশ্রুতি রাখতে পারেনি। ভিয়েতনাম যুদ্ধ সহ নানা রকম খরচ মেটাতে তারা লাগাতার নতুন টাকা ছাপাতে শুরু করে। ডলার ছড়িয়ে পড়তে থাকে সারা পৃথিবীতে। ফলাফল কি হলো জানেন? উনিশশো একাত্তর সালে স্বর্ণের বিপরীতে আমেরিকায় দায় দাঁড়ায় দুইশো বিলিয়ন ডলার। এই অস্থিরতায় ইউরোপের দেশগুলা স্বর্ণ দাবি করতে শুরু করে। ফ্রান্স তো সরাসরি আমেরিকার কাছে যুদ্ধজাহাজ পাঠায় হাতে থাকা ডলার বদলে স্বর্ণ ফেরত নেওয়ার দাবিতে। এমন চাপের মুখে আর কোনো উপায় ছিল না। পনেরোই আগস্ট উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট নিক্সন টেলিভিশনে এসে ঘোষণা দেন, আজ থেকে ডলারের বিপরীতে স্বর্ণ বিনিময়ের ব্যবস্থা চিরতরে বন্ধ। এভাবেই শেষ হয়েছিল স্বর্ণভিত্তিক মুদ্রা বিনিময় ব্যবস্থা, আর শুরু হলো আধুনিক কাগজে মুদ্রার যুগ। একটি ঘোষণায় বদলে গেল পুরো বৈশ্বিক অর্থনীতি। নিক্সন শক, যা আজও বিশ্বের অর্থনৈতিক ইতিহাসে অন্যতম বড় টার্নিং পয়েন্ট।